আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও টিটেনাস বা ধনুষ্টঙ্কার রোগে আক্রান্ত ছাগল। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ধনুষ্টঙ্কার রোগে আক্রান্ত ছাগল। ধনুষ্টঙ্কার মানুষ সহ প্রায় সকল গৃহপালিত পশুর জীবাণু ঘটিত একটি মারাত্মক সংক্রমণ রোগ। এ রোগে পশুর দাঁত কপাটি বা চোয়াল কপাটি লেগে যায়, তাই এ রোগকে লক জ বলা হয়। কারণ ক্লাস্ট্রিডিয়াম ট্যাটিনি জীবাণু দ্বারা সৃষ্ট টক্সিন এ রোগের কারণ। সংক্রমণ প্রধানত দুর্ঘটনাজনিত আঘাত, বাচ্চা প্রসব, অস্ত্রোপচার, খোঁজা করার ক্ষতের মাধ্যমে এ জীবাণু সংক্রমিত হয়। অর্থাৎ পশু যদি কোনো দুর্ঘটনার জনিত আঘাত পায়, কেটে যায়, ধাক্কা খায়, ভেঙে যায় এবং পশুর বাচ্চা প্রসব করার সময়, অপারেশন পরবর্তী সময় খাসি ছাগল যেগুলো আছে, পাঠা ছাগল, সেগুলো খাসি করানোর মাধ্যমে এ রোগ কিন্তু সংগঠিত হয়ে থাকে। রোগের লক্ষণ সাধারণত এ রোগের সুপ্তিকাল এক থেকে তিন সপ্তাহ, তবে অনেক সময় কয়েক মাস পর্যন্ত হতে দেখা যায়। মেষ ছাগলের লেজ কাটা, খোঁজা করা বা লোম কাটার তিন থেকে দশ দিনের মধ্যে এর উপসর্গ প্রকাশ পায়। রোগের প্রথম দিকে দেহের বিভিন্ন অংশের মাংসপেশি শক্ত হয়। মাড়ির মাংসপেশি শক্ত হয়ে যাওয়ার ফলে দাঁত কপাটি লাগে যায়, তাই এ রোগকে লকজা বলা হয়। এই অবস্থায় পশু কিছু খেতে পারে না, মুখ দিয়ে লালা ঝরে, যেমনটি এই পশুটার ঝরতেছে, সাবানের ফেনার মতো দেখেন ফেনা উঠতেছে। পশুর মাংসপেশি শক্ত হওয়ার সাথে সাথে পেশির কম্পন ও খিঁচুনি দেখা দেয়, যেমনটা এই পশুর ক্ষেত্রেও কিন্তু দেখা দিচ্ছে। দেখেন একটু খিঁচুনি আছে এবং শরীর কিন্তু কাঁপে, কম্পন আছে। ঘাড় ও পায়ের মাংসপেশি শক্ত হবার ফলে পশু কাঠের মতো দাঁড়িয়ে থাকে এবং পড়ে গেলে উঠতে জানে না বা উঠতে পারে না। এটি কিন্তু পিঠটা একদম পুরো কাঠের মতো হয়ে গেছে, হাত পা লোহার মতো শক্ত হয়ে গেছে, ঘাড়ের মাংসপেশি শক্ত হয়ে গেছে, ফলে ঘাড় এদিক সেদিক লড়াতে পারে না, মুখটা কপাটে লেগে গেছে, এই জন্য কিছু খেতে পারে না। আপনি যদি এ সময় হা করিয়ে কিছু খেতে খাওয়াতে চান তাহলে দেখবেন ও হা করে মুখের ভিতরে নিয়ে আসে, নাড়াচাড়া করতে পারতেছে না। মুখে দেখেন ফেনা আসছে এবং চোখগুলো কেমন বের হয়ে আসছে ভাসা ভাসা অবস্থায়, শরীরটা কোকড়া ধরে গেছে।
তো এটা হলো টিটেনাস বা ধনুষ্টঙ্কর যেটাই বলেন। যে কোনো শব্দ শুনলে পশু কিন্তু চমকে ওঠে। এই মুহূর্তে যদি আপনি কোনো মাইকের শব্দ বা টিনে আঘাত করেন, প্রচণ্ড শব্দ হলে ছাগল চিৎকার করে উঠবে এবং ভয় পাবে। এতে মাংসপেশির শক্ত সংকোচন হওয়া বৃদ্ধি পায়। এই শব্দ শোনার সাথে সাথে যখন সে ভয় পাবে, মাংসগুলো শক্ত হবে, আরও সংকোচন হয়ে পশু ছোট হয়ে আসবে। এজন্য এই সময় পশুকে যাতে ভয় না দেখানো হয় এরকম একটা সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে। গরুর ক্ষেত্রে যেটা হয় সেটা হলো পেট চিপা হয়ে যায়, পেটের সাথে পিঠের সাথে কিন্তু পেট আটকে যায় এবং অবশেষে পশু শ্বাসরোধ হয়ে মৃত্যুবরণ করে। রোগের প্রথম পর্যায়ে দেহের তাপমাত্রা স্বাভাবিক থাকে, কিন্তু শেষ অবস্থায় মাংসপেশি ক্রমাগত সংকোচন হয় ও শক্ত হওয়ার ফলে দেহের তাপমাত্রা বৃদ্ধি পায় একশো সাত ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত, যা মৃত্যুর পরও পরিলক্ষিত হয়। মানে মৃত্যুর পরেও যদি আপনি এটা টেম্পারেচার দেখেন তাহলে এটা একশো ষাট ডিগ্রি পর্যন্তই দেখতে পাবেন। এ রোগে গরু, ঘোড়া পাঁচ থেকে দশ দিন এবং মেষ তিন থেকে চার দিনের মধ্যে মারা যায়। চিকিৎসা চিকিৎসা কিভাবে দেবেন? এ রোগের চিকিৎসা করে তেমন কোনো ফল পাওয়া যায় না। বেশিরভাগ ক্ষেত্রে ছাগল, ভেড়া বা এ রোগে আক্রান্ত পশু মারা যায়। আমার দেখা মতে শতকরা একটা দুইটাও ভালো হয় না। এটা হলো বাস্তব অভিজ্ঞতা। তবে চিকিৎসা করাতে গেলে এ রোগের সৃষ্টিকারী যে জীবাণু আছে এটা ধ্বংস করে আপনার চিকিৎসা চালাতে হবে। যদি দেহে কোনো ক্ষত পাওয়া যায় সেই ক্ষতের মধ্যে অ্যান্টিটেটানাস সিরাম দিয়ে ক্ষতের টক্সিন বিনষ্ট করতে হবে, অথবা হাইড্রোজেন পারক্সাইড বা অন্য কোনো জীবাণুনাশক ঔষধ দিয়ে ক্ষতস্থান সম্পূর্ণ পরিষ্কার করে সরাসরি পেনিসিলিন গ্রুপের ইনজেকশন দিতে হবে। ক্ষতে প্রথমে অ্যান্টিটেটানাস সিরাম প্রয়োগ না করে শুধুমাত্র হাইড্রোজেন পারক্সাইড ও পেনিসিলিন প্রয়োগ এ ক্ষতের টক্সিন শোষিত করতে হবে। তবে যদি কোনো ক্ষত না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে আক্রান্ত পশুর মাংসপেশি অথবা শিরার মধ্যে দিনে দুইবার পেনিসিলিন গ্রুপের ইনজেকশন দিয়ে চিকিৎসা চালিয়ে যেতে হবে। বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ।